হ্যালো সবাইকে, তোমরা দেখছো আমার চ্যানেল Expo Gogle আর আমি দেবপ্রিয়া চলে এসেছি নতুন দিনের নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকলে সুস্থতা কামনা করে আজকে ভিডিওটি শুরু করছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো এখন ভিডিওটি শুরু করি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সাধারণত ঘুম থেকে একটু দেরি করেই উঠি, কিন্তু আজকে সকাল সকাল উঠে পড়েছি। তার কারণ হচ্ছে আজকে হচ্ছে আমার সোনা মা মানে টিকলির হ্যাপি বার্থডে। তো বাড়ি বাড়িতে আর কি কিছুই না, রান্নাবাড়ি হবে, দিদিরা সব আসবে, দিদি জামাইবু সোনু তারপর আমার বদ্দি ছদিরা সবাই মিলে আসবে। তো ছোট্ট একটা গেট টুগেদার বলো বা খাওয়া দাওয়া যাই হোক, তো সেটা করব। তার জন্য সকাল থেকে এখন দাদা গেছে বাজারে, আর বাজার থেকে আসুক তারপরে রান্নাবাড়ি সমস্ত হবে। আর তার আগে আজকে সব জোগাড়যন্ত্রী আর কি আমি করব আর বৌদি রান্না করবে। তো জানো তো আমাদের আর কি বাড়িতে কোনো একটা অনুষ্ঠান হলে পরে আমরা বাড়িতেই রান্না করি, কারণ ঘরোয়াভাবেই যেহেতু সব অনুষ্ঠানগুলো হয়, খুব বেশি মানে লোক অত লোকজন আর কি নেমন্তন্ন করে বা বাড়ি ভাড়া করে সেইভাবে অত গ্র্যান্ডভাবে সেলিব্রেশন মানে সব বছর তো করা হয় না। তো তার জন্য সবার বার্থডেতেই আর কি সে আমার টিকলি বলো, আমি বলো বা গুগল, বৌদি, বাবা, যা কিছু ঘরে আর কি আমাদের যে কারোর বার্থডে হলে আমরা ঘরেই নিজেরাই রান্না বান্না করি। আর যখন আর কি খুব বড় করে করা হয় তখন তো ক্যাটারিংকে ক্যাটারিং সার্ভিসে দেওয়াই হয়। তো আজকে আমরা নিজেরাই রান্না বান্না করব, তাই জন্য আজকের ব্লগটা খুব ছোট্ট হবে। আর কারণ আজকে যা যা সারাদিনে করব সেই ছোট করেই তোমাদের সাথে শেয়ার করব। কারণ না আমি না বেশি ভিডিও ক্লিপ নিতে পারছি না, কারণ আমার শরীরটা কদিন ধরে খুব খারাপ যাচ্ছে। তার জন্য মানে আগেও যেগুলো ভিডিও ক্লিপ নেওয়া আছে সেগুলো তোমাদের সাথে অনেকগুলোই এখনও শেয়ার করা হয়নি। আসলে আমার কিছুদিন আগে স্কুটিতে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো স্কুটি এক জায়গায় যাচ্ছিলাম স্কুটি করে, তো সেখানে মানে আমি পড়ে গেছি রাস্তায়, তার জন্য আমার প্রচণ্ড পায়ে ব্যথা লেগেছে। তো হয়তো আগের ব্লগে তোমাদের সাথে শেয়ারও করেছি এটা, তার জন্য কদিন ধরে আমার শরীরটা খুব খারাপ যাচ্ছে, আর তাই জন্য আর কি তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারছি না। জানি না এই ভিডিওটাও তোমাদের সাথে কবে আমি শেয়ার করতে পারবো, কিন্তু শেয়ার তো অবশ্যই করব। তো চাই না, চলো আজকে রান্না বান্না করা যাক। সকালবেলা উঠে এখানে রান্না বান্না শুরু হয়ে গেছে। সবার আগে বৌদি এখানে পায়েস করা হয়ে গেছে, মানে পায়েস বানিয়ে ফেলেছে। আর এই যে চিংড়িগুলোকে আমি সব কেটে ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, বৌদি এখন এগুলোকে ভেজেছে। এই যে এতগুলো চিংড়ির এখন মালাইকারি হবে। আর এখানে হচ্ছে চিকেন, চিকেনটাকে দই দিয়ে আর নুন দিয়ে, মানে টক দই দিয়ে আর নুন দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে। আর এখানে সব কাটাকুটি করা হয়ে গেছে।
এখানে আছে টমেটো পেস্ট, এটা টমেটো পেস্ট তো নাকি? না, এটা হচ্ছে পেঁয়াজের পেস্ট, তাই না? হ্যাঁ, এটা পেঁয়াজের পেস্ট। আর এখানে পেঁয়াজ কুচি রয়েছে। আর এখানে সব মশলাপাতি সব পেস্ট করে রাখা হয়েছে। মালাইকারির জন্য এখানে মশলা কষানো হচ্ছে। এই যে আমের চাটনিও হয়ে গেছে এখানে। আর পোলাও হবে, কিন্তু বাবা যেহেতু পোলাও খায় না, মানে খায় না মানে বাবা দুপুরবেলায় কি বলে এটা সিদ্ধ ভাত, চাটনি আর ডিমের পোচ দিয়েই এখন বাবা খাচ্ছে। বাবা তাকাও। তো এখনো আমাদের অনেক রান্নাবাড়ি করা বাকি, মানে এখনো মানে চিংড়ি মাছের মালাইকারিও এখনো হয়নি, চিকেনও এখনো হয়নি, পোলাও হয়নি, মানে কিচ্ছু হয়নি, শুধু পায়েস আর চাটনিটাই হয়েছে। তো এখন রান্নাবাড়ি চলছে। তো চলো সব কমপ্লিট হোক, তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি। এই যে মাম্মামের জন্য তিন রকমের ভাজা হয়েছে, আলু ভাজা, পটল ভাজা আর কুমড়ো ভাজা। কারণ মাম্মাম অতটা বেশি ভাজা খায় না, তার জন্য তিন রকমের ভাজা। এই যে গরম গরম পোলাও রেডি। এখন আর একটু ঘি গরম মশলা দিয়ে এটাকে একটু ভাপাতে দেওয়া হবে। আর এই যে এখানে মাংস হচ্ছে, এখনো পুরোপুরি হয়নি, এই সবে মাত্র জলটা দেওয়া হলো, জলটা টেনে যাবে, কষা কষা হয়ে যাবে, তারপরে নামানো হবে। আর এই যে এখন পড়ছে ঘি। আজকে টোটাল মোট কুড়ি বাইশ জনের মতো রান্না হচ্ছে। আর এত বড় ডেচকিতে মানে এটাকে পোলাওটাকে নাড়ানো একদম সম্ভব হচ্ছে না, মানে বৌমনি হিমশিম খেয়ে যাচ্ছে।
এই রোগা প্যাকাটির চেহারায় আর কি করবে?
হ্যাঁ, রোগা প্যাকাটি চেহারায় মুখটা তাকা। সত্যি মানে এই কড়াইটা জানি না ক্যামেরায় কতটা আসছে, মানে এত বড় কড়াইতে মানে কুড়ি বাইশ জনের মতো মানে মানে চিকেন মানে নাড়াতে এত কষ্ট হচ্ছে যে বলার মতো না। এই যে বার্থডে গার্লের খাবার দাবার সব তৈরি। এখানে আছে তিন রকমের ভাজা, বাসন্তী পোলাও, এখানে আছে মুরগির মাংস, চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, পায়েস, আর এই হচ্ছে বার্থডে গার্ল, তাই তো? বার্থডে গার্ল এখন খাবে, তাই তো? হ্যাঁ খাও, আমি ভাইয়ের খাবারটা নিয়ে আসছি, ভাইও তোমার সাথে বসে পড়বে, তাই না? হুম। এই যে দিদি আর পাশে দিদি আর ভাইকে বসিয়ে দিয়েছি গুগলকে। এখন আমি গুগলকে খাওয়াবো, আর মামাম তো খাচ্ছে। দুজনকেই একদম কাঁসার থালা গ্লাসে করে দিয়ে দিয়েছি খাবার, তাই তো?
হ্যাঁ।
ওলে বাবা লে, তুমি কি খাবে আজকে?
মামা,
তুমি কি খাবে আজকে?
মামা, চিংড়ি মাছের চোখ খুলছে না।
কি চিংড়ি মাছের চোখ খুলছে না?
না,
চিংড়ি মাছের চোখ কোথা দিয়ে খুলবে? এটা তো রান্না করা চিংড়ি।
মাথাটা ইসে করতে পারছিস না, মাছটা ছাড়াতে পারছে না বলে চিংড়ি মাছের চোখ খুলছে না। চিংড়ি মাছটা ছাড়াতে পারছে না, তাই জন্য বলছে চিংড়ি মাছের চোখ খুলছে না। তাই চিকেনটা খেয়ে নাও। আচ্ছা, রান্না কেমন হয়েছে বার্থডে গার্ল?
ভালো।
ভালো। গুগল, রান্না কেমন হয়েছে? ভালো। ওকে, তোমরা খেলেই আমাদের শান্তি, সার্থক রান্না করা।
বড় হয়ে গেছে।
এই যে বার্থডে গার্লের এটা কেক, এই যে বার্থডে গার্ল রেডি হয়ে বসে আছে, তাই না? হ্যাঁ, এখন cake cutting হবে। আর এই যে সবাই, ওই যে ভুই, এই যে বাবা, বৌমনি, সোনু, সোমা ডার্লিং, এটা আমার বদ্দি। এই
May God bless you.
ওই ওর বাপ তো ওইখানটায়, ওর বাপ ঘরের বাইরে।
May God bless you.
তুই যা না পাশে।
বাবাকে দাও, বাবাকে দাও।
ওই দাও, ও যাবে না।
গরমে চোখে।
দাও,
এই দাদু লাইটার রাখছে কোথায়?
হয়েছে হয়েছে, একটুখানি জাস্ট ঠেকাও, কিচ্ছু করতে হবে না।
এই না, তার বাবার লাইটারটা কোথায়? ওই দেখো,
কে জানি না আমি।
কি জানি এখানে রেখে গেছে তো মামা বললো।
খাইয়ে দাও, ব্যাস। নয় বছর,
ইয়ে
নাইন ইয়ার।
এইখানে আমাদের পারবে না। এই যে যেখানে তো কাটা আছে মা, এটা খাওয়া না, এই তো
এই অর্পিতা, লাইটারটা কই?
এ নাও।
এই যে ইটা ধরে লাইটারটা কোথায় রাখছে?
বাবা।
দাদু লাইটার কোথায়?
এত গরম লাগছে, গরমে ঘেমে নে একসা।
ওটা না, ওটা না, ঠাকুরের।
ফ্যান বন্ধ, কারণ সব বেলুনগুলো ফেটে যাচ্ছে, তাই না মা?
হ্যাঁ এখন
বেলুন ফাটার ভয়, ওই জন্য সব মানে ফ্যানগুলো বন্ধ করে রেখে দেওয়া হয়েছে।
তো আওয়াজ আসবে।
এই যে, এই যে এখন আমাদের কি হবে, ফটো সেশন, তাই তো? হ্যাঁ, এই যে বদ্দি, এখন আমাদের ফটো সেশন হবে।
এই অর্পিতা আমি আসি রে।
এই তো মামা, এই তো মামা ব্লগে আসার জন্য পাগল, তাই না? হ্যাঁ, মামা খুব ভালোবাসে আমার ব্লগ, তাই তো?
এই এই
ওই মনে হয় একমাত্র আমার ব্লগ দেখে ভালোভাবে, তাই না? হ্যাঁ।
আমরা আসছি। হ্যাঁ।
তো এখন যা পরিমাণে গরম লাগছে, মানে হঠাৎ করে যেন গরমটা পড়ে গেল, পুরো ঘেমে নে একসাথ। তো আমাদের cake cutting হয়ে গেছে, আর এখন রাত্রি প্রায় দশটা বেজে গেছে, আর এখন আমরা খাওয়া দাওয়া করব সবাই মিলে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি তোমাদের কোথাও আমার ব্লগটা ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আর আমার ভিডিওটাকে শেয়ার করে দিও। তো এখানে শেষ করছি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।